আজকের এই বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন কয়েক মাস ধরে আইন শৃঙ্খলার খুব নাজুক অবস্থা। এই দেশে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সমস্ত কিছু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রশাসন কোনো কাজ করতেছে না, প্রশাসন রাষ্ট্রের কোনো পাহারা দিচ্ছে না। এই প্রশাসনকে অ্যাক্টিভ করার জন্য এবং সঠিকভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার জন্য একটা নির্বাচনের জন্য এই আজকের এই সমাবেশ আমাদের। ওনারা পায়তারা করতেছে, কারণ এখন যেই ওই এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি, ওনারা আসলে ওনাদের অবস্থান বুঝতেছে, জামাত শিবির জামাত শিবিরের অবস্থান বুঝতেছে। তারা দেখতেছে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা দুইটা আসন এই দেশে পাবে না, তার জন্যই তারা নির্বাচন পেছানোর জন্য পায়তারা করতেছে। এইটা টোটালি তাদের পরিকল্পিত একটা হামলা করেছে তারা। এইটা করার উদ্দেশ্য হলে রাষ্ট্রটাকে তারা অচল একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ করতে চায়, তার জন্য এটা একটা নাটক হয়েছে।